হুজুর টাইপের ছেলে আমার পছন্দ। আর আমি বলেছি যে আসিফ হুজুরকে আমার বেশি ভালো লাগে আর কি। আচ্ছা, আমি এটা বলতে পারছি না সে আমার স্বপ্নের পুরুষ, তাকে আমার ভালো লাগে, বাট আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেটা, আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে, যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে। ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো সে গান বাজে, সে আমাকে গজল শোনাচ্ছে, গাড়িতে শুয়ে আছি গজল চলতেছে। এটা আমার ইচ্ছা যে এরকম মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আসলে হুজুর বললে তো আর হুজুর হয় না, টুপি মাথায় দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হজ করলে তো হুজুর হয় না, বাট সবাই তো এরকম না, তার কথাবার্তা ঠিক থাকতে হবে, ইসলামের নিয়মে চলতে হবে। যে আমি হজ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার কথার কোনো মূল্য নাই, মিথ্যা কথা বললাম, মানুষের ক্ষতি করলাম। আমরা তো এটাও দেখতে পাচ্ছি অনেক হুজুর আছে যারা হচ্ছে রেপ করতেছে, তো এটা কি আপনি হুজুর বলবেন? অবশ্যই না। আসলে তার সাথে তো এখনো পর্যন্ত দেখাই হয় না। আসলে ভালো লাগে, বিয়ে হবে কিনা এটা তো জানি না, বিয়েটা তো আল্লাহর কাছে, তো বিয়ে যদি হয় আল্লাহ যার সাথে লিখেছে তার সাথেই বিয়ে হবে আর কি। আচ্ছা, এখন আমি একা চাইলে তো হবে না, তারও তো চাইতে হবে, তাই না? যে এখন সে আমাকে বিয়ে করবে কিনা, তাকে আমার ভালো লাগে আর কি। আর ওইভাবে আসলে আমি দেখি নাই যে হাজবেন্ড হিসাবে তাকে আমি বিয়ে মানে গ্রহণ করব কি না। আমি বলেছি হুজুর টাইপের ছেলে আমার পছন্দ, আর স্পেশালি আসিফ হুজুরকে আমার এমনি ভালো লাগে দেখতে, ওনাকে অনেক সুন্দর লাগে।